মৌলানা দেলোয়ার হোসেন সাহেব সুদীর্ঘ 35 বছর যাবৎ আমাদের অত্র মসজিদের খতিব ও ইমাম হিসেবে নিয়োজিত ছিলেন, খেদমত করেছেন অত্র মসজিদের। আজকে হজরতের বার্ধক্যজনিত কারণে অপারগতা প্রকাশ করায় হজরতের বিদায় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজকের এই বিদায় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ এলাকার গণ্যমান্য মুরব্বীবর্গ এবং এলাকার যুব সমাজ, ছাত্র সমাজ, ছেলের বয়সী সন্তানেরা, সকলের প্রতি আমার সালাম রইল। পরবর্তীতে আমার কথা হচ্ছে, আসলে বিদায় সম্পর্কে শব্দটি যদিও বা তিন অক্ষরের হয়, কিন্তু বড় হৃদয় বিদারক। আপনারা জানেন, আমাদের অত্র মসজিদের প্রতিষ্ঠা লগ্ন থেকে আমার শ্রদ্ধেয় চাচা জনাব মাওলানা দেলাওয়ার হোসেন সাহেব মসজিদের খেদমতের আঞ্জাম দিয়ে আসতেছেন একেবারে প্রতিষ্ঠা লগ্ন থেকে। আমাদের মসজিদকে এমনভাবে উনি আগলে রেখেছিলেন, আমাদের কোনো টেনশন, কোনো চিন্তা, কোনো পেরেশানি করতে হয় নাই। সব কিছু উনি নিজের ঘরের চেয়েও বেশি কাজ এখানে করেছেন এবং উনি বাড়িতে থাকলেই ওনার মনটা থাকতো মসজিদে লাগানো। আজকে একদিকে আমাদের খুশির সংবাদ, অন্যদিকে পেরেশানির সংবাদ। খুশির সংবাদ এই কারণে, আজকে কোনো রাজনৈতিক নেতার সম্বর্ধনা অনুষ্ঠান নয়, কোনো পরিচিত ব্যক্তির সম্বর্ধনা অনুষ্ঠান নয়, আজকে হচ্ছেন একজন সমাজের একজন ইমামের সম্বর্ধনা অনুষ্ঠান। এই অনুষ্ঠান আমরা যে করতে পেরেছি বলেই আমাদের কেরনছড়িতে চারটি সমাজ আছে, চার সমাজের সর্দারগণ এবং চার সমাজের সকল মানুষের প্রতি আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। কারণ এরকম একটা অনুষ্ঠান প্রস্তুতি, এরকম একটা অনুষ্ঠান করতে পারা, এটা সহজে কারো পক্ষে সম্ভব নয়। যেহেতু আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দিয়েছেন বলেই আমরা সবাই একত্রিত হয়ে একসাথে মিলেমিশে এই কাজটা করতে পারছি বলেই আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমি মসজিদ পরিচালনা কমিটির সেক্রেটারি হিসেবে বর্তমান দায়িত্বে আছি। আমি আমার পক্ষ থেকে আমার এলাকাবাসীদেরকে আমি অনুরোধ করব, আমার চাচা যদিও আমাদের থেকে বিদায় নিয়ে, বিদায় মানে এটা সাময়িক বিদায়ের মতো, আমাদের পাড়ারই, আমার প্রতিবেশী, আমার এলাকারই লোক, যদিও বা আমাদের মসজিদ থেকে বিদায় নেয়, কিন্তু আমাদের থেকে বিদায় নেয় নাই। তাই আমি সকলের কাছে অনুরোধ করব, আমার চাচাকে সুখে দুঃখে সব সময় আমার চাচার খবরাখবর রাখবো। এমনকি আমার একটা ছেলে যদি কোনো বাহানা ধরে, আমাকে একটা গাড়ি কিনে দেন, আমাকে একটা জিনিস কিনে দেন, তাহলে আমরা কিনে দেব না? যদিও 500 টাকা খরচ হয়, 300 টাকা খরচ হয়, এগুলো আমরা যেভাবে হোক না কেন আমরা আদায় করি, আমরা কিনে দিই। ঠিক তেমনিভাবে আমরা ভবিষ্যতে আমার চাচাকে আমরা ফেলে রাখবো না। আমার চাচাকে যেভাবে হোক না কেন আমরা সহযোগিতা করব। রমজানের সময় হোক, কোরবানির সময় হোক, সুখে দুঃখে সব সময় আমরা এগিয়ে যাব। সব সময় আমার চাচাকে আমরা সব সময় দেখব, সহযোগিতা করতে, আর্থিক সহযোগিতা করব, সব সময় ওনার সুখে দুঃখে আমরা তাকাবো। এই অনুরোধটা আপনাদের কাছে থাকবে। পাশাপাশি নতুন যিনি খতিব ইমামের দায়িত্বে আমরা নিয়োগ দিয়েছি, জনাব হযরত মাওলানা হাফেজ সাজ্জাদ হোসেন সাহেবকে অনুরোধ করব, আপনিও জানেন আমাদের মসজিদের এলাকার মানুষের কী অবস্থা, ইমাম সাহেব কিভাবে এই মসজিদ পরিচালনা করছিল আপনি জানেন। আপনিও সেই হিসাবে মসজিদকে পরিচালনা করবেন, সেই অনুরোধ আপনার কাছে থাকবে। পাশাপাশি এলাকাবাসীর কাছে একটা জিনিস আমার অনুরোধ থাকবে, সেটা হচ্ছে হাফেজ সাজ্জাদ হোসেন এলাকার ছেলে, ওনাকে আমরা যেভাবে হাফেজ সাজ্জাদ বলে ডাকতাম, সম্বোধন করতাম, এখন যেহেতু উনি আমাদের মহল্লার মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব, তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, সাজ্জাদ নাম ধরে আমরা ডাকবো না, ইমাম সাহেব হিসাবে ডাকবো। যদিও বা আমার বয়সে ছোট হয়, আমার প্রতিবেশী হয়, আমার বয়সে ছোট হয়, তারপরেও আমরা ইমাম সাহেব হিসাবে সম্বোধন করব। যদি কোনো অসুবিধা দেখি, কমিটি বরাবরই আমরা রিপোর্ট করব, সরাসরি ওনাকে কোনো কিছু আমরা বলবো না। এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে। আর সময় সংক্ষিপ্ত, স্বল্পতার কারণে আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করতেছি না। কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমরা যদি চলা ফেরায়, ওঠা বসায় যদি আমাদের এলাকার কোনো মানুষ যদি কষ্ট পেয়ে থাকে, কোনো মানুষ যদি আপনাকে কষ্ট দিয়ে থাকেন, আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি আপনার দীর্ঘ হায়াত কামনা করে, আপনার দীর্ঘজীবী কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।